আসসালামু আলাইকুম। নিখাদ খবরের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গোপালগঞ্জ সদরের লঞ্চঘাট এলাকায়। আপনারা জানেন, গত সপ্তাহে এনসিপি এর তথা জাতীয় নাগরিক পার্টির পথসভাকে কেন্দ্র করে গোপালগঞ্জে আওয়ামী সমর্থক ও আইনশৃঙ্খলা বাহিনীর মাঝে যে সংঘর্ষের সৃষ্টি হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু গোপালগঞ্জের প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষার্থে নিয়ন্ত্রণের দাবিতে তারা কিন্তু কারফিউ 144 ধারা জারি করেছিল। তারই ধারাবাহিকতায় আজও কিন্তু এখানকার জনজীবন কিছুটা স্বাভাবিকভাবে ফেরেনি। বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট কিন্তু এখনও বন্ধ রয়েছে। এবং উল্লেখ করে রাখি, গোপালগঞ্জের সদর থেকে কিন্তু আশেপাশের জেলায় কোনো প্রকার লোকাল বাস কিন্তু ছেড়ে যাচ্ছে না। দূরপাল্লার সব ধরনের বাস চললেও এখন লোকাল কিন্তু বাস ছাড়ছে না। মানুষের প্রয়োজনে মানুষ ইজি বাইক, মাহেন্দ্র কিংবা রিক্সা যোগে বিভিন্ন গন্তব্যে তারা যাচ্ছেন, পৌঁছাচ্ছেন। এছাড়াও গোপালগঞ্জে যে পাঁচটি উপজেলা রয়েছে, এই উপজেলায় মোট 3008 জনের নামে মামলা হয়েছে এবং পাঁচটি উপজেলা থেকে কয়েকশো নেতাকর্মীকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী আসলে আটক করেছে। এই ছিল গোপালগঞ্জ থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ। সাইফুর রহমান, নিখাদ খবর, গোপালগঞ্জ।